ফের মঞ্চ থেকে বেফাঁস বেলাগাম মন্তব্য জেলা তৃণমূল সভাপতির। এবার তালিবানি কায়দায় বিজেপিকে হুমকি, বিজেপি বিধায়কের গলায় অ্যাসিড ঢেলে কণ্ঠ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি, এলাকায় বিজেপি করলে বয়কট করে পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান, সাংসদকে পেটানোর হুঁশিয়ারি। তুমুল বিতর্কে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। শনিবার বিকেলে মালদার মালতীপুর বিধানসভার এনায়েত নগরে ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ এবং বাংলা ভাষার অপমান নিয়ে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদ সদস্য রেহানা পারভিন প্রমুখ। সেখানেই মঞ্চ থেকে ফের বিতর্কিত মন্তব্য রহিম বক্সির। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে নাম না করে তিনি বলেন যে বিজেপি বিধায়ক বিধানসভায় বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি রোহিঙ্গা বলছে, তার গলায় এমনভাবে অ্যাসিড ঢালবো যাতে কণ্ঠ বন্ধ হয়ে যায়। বিজেপি শাসিত রাজ্যে বাংলার লোক খুন হচ্ছে, এখানে যারা বিজেপি করছে প্রতিবাদ করছে না, তাই এলাকায় বিজেপি করা যাবে না। মানুষকে বলবো বয়কট করুন, বিজেপির পতাকা ছিঁড়ে দিন। এদিকে চাঁচল থানায় বিজেপি কর্মীদের মিথ্যে মামলা দেওয়ার অভিযোগে চব্বিশ ঘন্টা অবস্থান বিক্ষোভ করেছে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। এই কর্মসূচিতে অগণতান্ত্রিক বলে বিজেপি সাংসদকে বেড়া দিয়ে পেটানোর হুমকি দেন। যদিও তার এই ধরনের বিতর্কিত মন্তব্য নতুন নয়, বিভিন্ন কর্মসূচি থেকে বারবার বিরোধীদের বেলাগাম আক্রমণ করেন তিনি। যদিও নিজের মন্তব্যের সপক্ষে সংবাদ মাধ্যমের সামনেই জেলা সভাপতির দাবি, আমি কোনো অগণতান্ত্রিক বক্তব্য রাখিনি। এই নিয়ে পাল্টা তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি, শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সংগঠনের সাথে আছি, এই বার্তা আমরা দিতে চাই। এবং আজকের এই মঞ্চ থেকে একটাই কথা বলবো,
এবার জেলা পরিষদের সদস্য রাইহানা রাইহানা বরণ করে নিচ্ছে আমাদের এক্স প্রধান জিনিয়া খাতুন। জয়নুদ্দিন মহাশয়কে বরণ করে নিচ্ছে জুনেদ।
বলে।
করবে আমাদের জেরিয়াদি, জেরিয়াদি ছোট মশাই আসুন।
দাঁড়াতে হবে। আর এখানকার বিজেপিরা যারা প্রতিবাদ করছে না, এখানকার বিজেপিরা যারা বাঙালি হয়ে বাংলার বাঙালিদের সাথ দিচ্ছে না, এখানকার বিজেপিরা যারা বাংলা ভাষার সম্মান করতে পারছে না, আমি তো অনুরোধ করব আপনাদের কাছে বন্ধু, যারা এখানে বিজেপি করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। বিজেপিকে সমর্থন করা যাবে না। যে বিজেপি সাব্বির খুন করে, যে বিজেপি মুকেশ মন্ডল খুন করে, সেই বিজেপিকে কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন, তাদেরকে বুঝান যে যে বিজেপি আপনি করছেন সেই বিজেপি বাঙালির বন্ধু নয়। তাদেরকে বুঝান যে বাংলা ভাষায় আপনি কথা বলেন, সে বাংলা ভাষাভাষীদের বন্ধু মোদী নয়, শুভেন্দু অধিকারী নয়। সে বাংলা ভাষায় কথা বলেন, সে বাংলা বিজেপিরা পছন্দ করে না। আচ্ছা, কিন্তু তারা আমাদেরকে আক্রমণ করছে বাঙালি বলে। বিধানসভা দুই তারিখে দোসরা সেপ্টেম্বর বিধানসভায় বাংলা ভাষাভাষীদের উপরে একটা রেজুলেশন এনেছিলেন মুখ্যমন্ত্রী। সে রেজুলেশনের উপরে বলতে গিয়ে বিজেপির একজন সদস্য, যার বাড়ি শিলিগুড়িতে, তিনি বলছেন যে হ্যাঁ, এটা ঠিক যে বাঙালিরা বাইরে কাজ করে, কারো ছেলে কম্পিউটার সেক্টরে কাজ করে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, তারা বিভিন্ন রাজ্যে কাজ করে। আর প্রায় ত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে। তিনি নির্লজ্জর মতো সেখানে দাঁড়িয়ে বলছেন, বন্ধু, যে যে ত্রিশ লক্ষ মানুষ যারা কাজ করে বাইরে পরিযায়ী শ্রমিক, তারা কেউ বাঙালি নয়, পশ্চিম বাংলার নয়, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি। এই চিৎকার করে তিনি বললেন, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি, ওহে বন্ধু বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখো না, এসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিও, তুমি এটা জেনে রাখো। আমরা সে হুঙ্কার দিয়েছি বন্ধু। আমাদের এখানে আগে পঞ্চরস গান হতো, বিভিন্ন খলিফার নাম দিয়ে অনেকে পঞ্চরস গান শুনেছে, এখন এটাকে আলকাপ গান বলা হয়। কালকে হঠাৎ করে আমি দেখছি কোনো প্রচার নাই, কোথাও মাইকিং হয়নি, কোথাও হ্যান্ডবিল ছাড়েনি, আর হঠাৎ করে দেখছি চাঁচল থানার সামনে খগেন খলিফার নেতৃত্বে একটা আলকাপ গান শুরু হয়ে গেছে। সাংবাদিক বন্ধুরা ছুটছেন, কিছু মানুষ ছুটছে, আলকাপ গান চলছে চাঁচল থানার সামনে। কিসের আলকাপ গান? তার অভিনেতাকে নাম তার খগেন সাহেব, তিনি নাকি সাংসদ, তিনি বসে গেছেন থানার সামনে, আর কিছু লোককে জোগাড় করে অভিনেতাদের নাটক করছেন আর বলছেন যে পুলিশ নাকি আমাদের কথা শুনে না। কি ঘটেছিল আপনাদের সকলের জানা আছে। সেখানকার আশ্রম পাড়া থানার পাশে সেখানে বিজেপির মেম্বার জিতেছে দুটো। সেই বিজেপির মেম্বারদের খাওয়া খাওয়ি নিয়ে, কাড়াকাড়ি নিয়ে তারা মারপিট করছিল দিন রাত্রে। বিজেপি বিজেপি মারপিট করেছিল, বিজেপির লোক আহত হয়েছিল, রক্তাক্ত হয়েছিল, জখম হয়েছিল, তারা হাসপাতালে ভর্তি হয়েছিল। তাদের দুজনকে পুলিশ সেখানে সেখানে দুজন কেস করেছিল থানাতে, পুলিশ একজনকে ধরেছে, একজনকে ধরতে পারেনি। সেখানে তৃণমূলের সাথে ঝগড়া হয়নি, সেখানে তৃণমূল মারপিট করতে যায়নি খগেন বাবু। সেখানে আপনার দল, কে বলছে এটা নাকি অম্লান ভাদুড়ি, যাকে ধরেনি পুলিশ, আর এটা নাকি খগেন বাবুর দল, যাকে ধরেছে পুলিশ। তিনি বসে গিয়ে বলছেন ওকে ধরা হলো না কেন? নির্লজ্জ, বেহায়া, অপদার্থ রাস্কেল একটা আলকাপনের খলিফা, পঞ্চরসের খলিফা, বিভ্রান্ত করছে পশ্চিমবঙ্গ সরকারকে, বিভ্রান্ত করছে পশ্চিমবঙ্গের পুলিশকে। তার দলের লোককে সামাল দিতে পারে না। বিজেপি বিজেপির লড়াই, একজন ফোন করে বলছে আমরা মিটিয়ে দিব, আরেকজন বলছে ধরতে হবে। এইভাবে করে গতকাল থেকে আজকে দুপুরে উঠেছে। পুলিশ সংযত হয়ে কিছু বলেনি। আমরা বলেছি তারা কতদিন দৌড়াচ্ছে দৌড়াতে দিন, আমাদের কোনো অসুবিধা নেই। বিজেপি বিজেপি মারপিট চলছে, ওটা ওদের ব্যাপার, আমাদের ব্যাপার নয়। বন্ধ বিজেপি সাংসদ পরে যদি এরকমের অগণতান্ত্রিক আন্দোলন করতে দেখেছি বন্ধু, আমাদের গ্রামে ফুটবেড়া বলা হয়, ফুটবেড়া, ফুটবেড়া দেখেছেন? খুটবেড়ার বাড়ি পড়বে পিঠে, ধড়াম ধড়াম করে আওয়াজ হবে বন্ধ। অগণতান্ত্রিক আন্দোলন আমরা বাঙালিরা সহ্য করব না, বাংলার মানুষেরা অগণতান্ত্রিক আন্দোলন সহ্য করব না। গণতান্ত্রিক পদ্ধতিতে যে কোনো দল আন্দোলন করতে পারে, আমাদের আপত্তি নেই। গণতান্ত্রিক পদ্ধতি আমাদের গণতান্ত্রিক দেশ, আপনি আন্দোলন করুন তৃণমূলের বিরুদ্ধে, আমার আপত্তি নেই। আপনার মমতা ব্যানার্জিকে চোর বলছেন, যে মোদি আজকে প্রমাণ হচ্ছে গোটা দেশ থেকে বিক্রি করে দিয়েছে আম্বানি, আদানি, মুকেশ আম্বানিদের কাছে। আজকে বেকার যুবকরা কাজ পাচ্ছে না, দু কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়ে সেটা ভাওতা, পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে সেটা ভাওতা। আর মমতা ব্যানার্জি দুয়ারে সরকার, দুয়ারে প্রশাসন, মমতা ব্যানার্জি আমাদের পাড়া আমাদের সমাধান, মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার, মমতা ব্যানার্জি কন্যাশ্রী, মমতা ব্যানার্জি রূপশ্রী, মমতা ব্যানার্জি সবুজ সাথীর মধ্য দিয়ে, সমবেতির মধ্য দিয়ে প্রত্যেকটা পরিবারের হাতে হাতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পৌঁছে দিচ্ছেন। তাকে তুমি চোর বলছো। তৃণমূল কংগ্রেসের মাথাটা যদি খারাপ হয়, মমতা ব্যানার্জির পারমিশন ছাড়াই তোমাদেরকে কিন্তু আসল জায়গায় পৌঁছে দিব বন্ধু, এটা জেনে রাখো।
দাঁড়াও দাঁড়াও।
ভাষা আন্দোলন, বাংলা ভাষাভাষীদের উপরে যে কেন্দ্রে থাকা বিজেপি সরকার এবং বিজেপির লোকেরা, বিজেপির পুলিশরা যেভাবে নির্যাতন করছে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে মারা হচ্ছে, পিটানো হচ্ছে, জেলে ভরে দেওয়া হচ্ছে, খুন করা হচ্ছে, সেফটি ট্যাঙ্কে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমার ইনায়তপুর প্রাইমারি মাঠে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, বাংলা ভাষার পক্ষে, বাঙালিদের পক্ষে, বাংলা সম্মানের পক্ষে এখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিলাম। সেই বিক্ষোভ সমাবেশ আমাদের আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্যে।
বলছি এখানে এখানে অ্যাসিড ফেলে দেওয়ার কথা বলছেন আপনি, আজকে মঞ্চ থেকে বেফাঁস মন্তব্য করতে দেখা গেল, কি বলবেন?
বলছি আপনি
বেফাস মন্তব্য নয় এটা, ও তো খারাপ কথা বললো। দুই তারিখে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শিলিগুড়ির একজন বিজেপি বিধায়ক তিনি বলছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা থাকে সে পরিযায়ী শ্রমিকরা সকলে রোহিঙ্গা, তিনি বলছেন সকলে হচ্ছে বাংলাদেশি। এ ধরনের বক্তব্য রাখতে পারে একটা সংসদীয় মানুষ, রাখতে পারে না, একজন বিধায়ক রাখতে পারে না। তাই বলছি তার মুখের উপরে এসিডটা ঢেলে দিলে তার কণ্ঠরক্ষা বন্ধ হয়ে যাবে, জীবনে কোনোদিন আর বাঙালির বিরুদ্ধে কথা বলার সুযোগ সে পাবে না। তাই আমরা বলেছি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছি।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
বলছি আপনি নিদান দিচ্ছেন যে বিজেপিদেরকে বাড়ি থেকে বেরোনো যাবে না, পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান দিচ্ছেন।
আমি অনুরোধ করেছি সাধারণ মানুষের কাছে, আমি করব না, যে যে বিজেপি গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে শুধু আক্রমণ করছে, বাংলা ভাষাভাষীদেরকে শুধু মারছে, সেই বিজেপি যদি তাদেরকে সমর্থন করে সেখানকার বিজেপিদেরকে, তাহলে সেই বিজেপিদেরকে বাড়ি থেকে বেরাতে দেওয়া যাবে না, সেই বিজেপিদেরকে বাড়িতে বয়কট করতে হবে। সে কথা বলেছি আমি।
বলছি এইসব
দাদা, খগেন মুর্মু যদি এরপরে থানা ঘেরাও করে তাহলে তাকে রীতিমতো পিটিয়ে থানা থেকে বের করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি আপনার।
আমি আজকেও বলছি দাঁড়িয়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা অধিকার ভারতবর্ষের সর্বস্তরের মানুষের আছে।
কেউ কাকে কোনো সরকার বাধা দিতে পারে না, কিন্তু যদি এখানে দাঁড়িয়ে বিজেপি সরকার কলকাতায় আমাদের মঞ্চে ভেঙে ফেলেছে সৈন্য দিয়ে, কিন্তু আমরা সেটা এখানে করব না। কিন্তু আজকাল থেকে যেই নাটকটা তিনি করলেন থানার সামনে বসে, এটা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক নয়। ফলে এই ধরনের অগণতান্ত্রিক আন্দোলন করে মানুষকে যারা সরকার যারা বিব্রত করবে, তাকে কিন্তু মানুষ ছাড়বে না, পিটিয়ে ছাড়বে।
বলছি এইসব বলে কি ভোট পাবেন মানুষের, কি মনে করছেন?
মানুষ ভোট দিবে বলেছে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত ছিল, আপনি দেখেছেন। আমি অসংসদীয় অগণতান্ত্রিক কোনো বক্তব্য বলিনি। আমি বলেছি বুকের ব্যথা, বুকের বেদনা, মানুষের কান্না, মুকেশ মণ্ডলের স্ত্রীর কান্না, তার শিশুর কান্না, সাব্বিরের মায়ের কান্না, সে কান্নাটাকে তুলে ধরেছি আমার বক্তব্যের মধ্য দিয়ে। আমি কিন্তু কোনো অসংসদীয় বক্তব্য এখানে রাখিনি।
বেড়া দিয়ে পিঠে মারার কথা বললেন।
আমি বললামই যারা অগণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে যারা আমাদের রাজ্যটাকে কুলুষিত করার চেষ্টা করবে, তাদেরকে সেইভাবে খুঁটবেড়া দিয়ে পিটানো হবে।
এই সমস্ত হচ্ছে তৃণমূল কংগ্রেসের তাদের সংস্কৃতি। এসব কথা ওরা বলে। ওদের সর্ব সবসময় হচ্ছে মানুষকে ধমকায় চমকায়। যেভাবে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি যেভাবে যে কায়দায় যে ভাষায় যেভাবে তিনি কথা বলেন, আর মালদায় তো এটা প্রতিদিনকার বিষয়। এখানকার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আছেন, বিধায়ক, তিনি এইভাবেই সবসময় একটা খবরের তার হচ্ছে একটা, যাতে তিনি আসতে পারেন খবরের মধ্যে, এইসব কথাগুলো সবসময় বলে থাকেন। এটার কোনো যে কথাগুলো যেগুলো বলেন তিনি, সেটা কখনো হচ্ছে যে তার মনে হয় যেটা, যে এই যে সামনে ভোট আসছে, নির্বাচন, বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একটা আতঙ্ক আছে, ওরা হেরে যাবে, রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস উৎখাত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সেটাই তিনি আতঙ্কে ভুগছেন যে এখানে তৃণমূল কংগ্রেস, রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের খুব খারাপ ফল হবে, তো তাই তার নিজের আসনেও তিনি হয়তো জিততে পারবেন না। তাই এই সমস্ত কথা বলে যে নির্বা যে তাদের সংবাদের শিরোনামে আসার জন্য এই সমস্ত কথাবার্তাগুলো বলে, এটার কোনো ভিত্তি নেই।